সময়, পরিবেশ, পরিস্থিতি বুঝে কিন্তু একজন গৃহিণীকে চলতে হয়, তবেই কিন্তু সে পরিবারের কাছে একজন সুগৃহিণী হিসাবে পরিচিতি লাভ করে। আজকের ব্লগটি শুরু করছি একদম বিকেল থেকে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মাশাআল্লাহ, আজকে বিকেলটা এত বেশি সুন্দর, প্রচণ্ড বাতাস, তার সঙ্গে কিন্তু ঝিরঝির বৃষ্টি। মা মেয়ে দুজনে কিন্তু ব্যালকনিতে বসে খুব সুন্দর করে উপভোগ করছিলাম। আর এই বৃষ্টিমুখর সন্ধ্যার নাস্তাটা হতে হবে কিন্তু লোভনীয়। তো যাক, সেভাবেই টুকিটাকি আয়োজন করব। আসলে আমরা গৃহিণীরা যারা সবসময় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুব বেশি পছন্দ করি, আর এটাই হচ্ছে একজন সুগৃহিণীর মানে পরিচিতি। আমি মনে করি ঘর বাড়ি পরিষ্কার রাখার জন্য সঙ্গে সঙ্গে কাজগুলো যদি সঙ্গে সঙ্গে করে নিতে পারেন তাহলে দেখবেন অনেক বেশি সুন্দর লাগছে আর নিজের মনে একটা ইতিবাচক প্রভাবও পড়ে। কি যে ভালো লাগা কাজ করে। তো এই তো ছাদ থেকে চলে এসে তারপরে কিন্তু বেডগুলো গুছিয়ে নিলাম। আসলে বেড যদি গোছানো থাকে না তাহলে কিন্তু মনে একটা ইতিবাচক প্রশান্তি কাজ করে। পুরোটা হয়তো পরিষ্কার লাগে না, কিন্তু মনের দিক থেকে না একটা অন্যরকম ভালো লাগা এবং প্রশান্তি কাজ করে। দেখতে কেমন যেন একটা মানে ভালো লাগা ভালো লাগা আমার কাছে মনে হয়। তো বেড যদি গোছানো থাকে তাহলে মনে হয় যে অর্ধেক কাজটাই বুঝি মানে ঘর গোছানোর অর্ধেক কাজটাই বুঝি একদম কমপ্লিট করে ফেলেছি। তারপরে কিন্তু এতে চলে এসেছি কিচেনে। যেহেতু আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম বাচ্চাদেরকে একটু মানে ফ্রাই জাতীয় কিছু নাস্তা বানিয়ে দিই। এতে করে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়, কারণ আসলে প্রচণ্ড গরমে এই ধরনের কোনো নাস্তা কিন্তু বাচ্চাদের কয়েকদিন ধরে দেই নাই। তো ভাবলাম আজকে একটু ঘরে কিছু চিকেন আছে সেটা দিয়ে চিকেন ফ্রাইটা করে নিই। তো সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন ময়দা দিয়ে কোট করে তারপরে এই যে তেলে ভেজে নিচ্ছি। আসলে বাচ্চারা কিন্তু চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এই ধরনের খাবার পেলে আর কিন্তু কোনো কথাই থাকে না। তো সন্ধ্যায় তো যেহেতু নাস্তাটা দিতেই হয়, তো ভাবলাম আজকে এই নাস্তাটাই করে দেই। তো আপনাদের সাথে যা বলছিলাম, আসলে ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কয়েকটা টিপস মাথায় রাখলে কিন্তু দেখবেন সবার কাছে যেমন প্রশংসিত হবে, নিজেও ভালো লাগবে। আর সবচাইতে বড় কথা, নিজের মনের একটা অন্যরকম আনন্দ কাজ করে। আর সেজন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে যদি বেডটা গুছিয়ে নেন না, তাহলে দেখবেন আপনার মনে একটা ইতিবাচক প্রভাব পড়ছে, মানে ভালো লাগাটা কাজ করে। পুরোটা হয়তো আপনার মানে ভালো গোছানো মনে হবে না, কিন্তু যতটুকু মনে হবে সেটাই কিন্তু অনেক বেশি। আর তারপর যখন আমরা বিভিন্ন মানে স্কুল, অফিস বা বাহির থেকে আসার পর আমরা কিন্তু বিভিন্ন জায়গায় মানে জুতোটা খুলে রাখি। এটা না করে যদি একটা নির্দিষ্ট জায়গায় জুতোগুলো খুলে রাখি না, তাহলে দেখতে যেমন ভালো লাগে আর মানে পরিষ্কারও থাকে। আর আরেকটা কাজ যেটা আমরা সবসময় করে থাকি যে মানে বিভিন্ন জায়গা থেকে এসে কাপড়গুলো ওই ছড়িয়ে ছিটিয়ে রাখি, এটা না রেখে নির্দিষ্ট জায়গায় রেখে দিতে হবে। আর প্রতিদিনের কাপড়গুলো যদি প্রতিদিন ধুয়ে নিতে পারি তাহলে কিন্তু সব দিক থেকেই ভালো, মানে কাজের চাপটা খুব বেশি পড়ে না, কাপড়গুলো জীবাণু থেকে মুক্ত থাকলো আর মানে দেখতেও সুন্দর লাগলো। আসলে ছোট ছোট টিপসগুলো মাথায় রেখে দিলে না ঘর বাড়ি সবসময় পরিষ্কার থাকবে।
আর রান্নাঘরে তো আমাদের সবসময় খাবার তৈরি করতে হয়, আর সেজন্য কিন্তু রান্নাঘরের মানে সবসময় পরিষ্কার করে রেখে দিতে হবে। রান্না করার সঙ্গে সঙ্গে কিন্তু মুছে নিতে পারে। আসলে একটা রান্না বসিয়ে দিয়ে আরও কিছু কাজ করা যায়। মানে আমাদের বাসায় যখন মেহমান আসে তখন কিন্তু মানে দেখবেন যে রুমগুলো গোছানোর সঙ্গে সঙ্গে যদি কিচেনটা সবসময় পরিষ্কার থাকে না, তাহলে কিন্তু মানে সেই গৃহিণীর একটা অন্যরকম খাতির কাজ করে। আসলে সে বোঝা যায় সেই গৃহিণী সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন। আর অনেকেই আমাদের মধ্যে আছে যে বেডরুম খুব সুন্দর করে গুছিয়ে রাখে, কিন্তু কিচেনের প্রতি তেমন একটা নজর রাখে না। কিন্তু এটা ঠিক নয়। আসলে সংসারের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা অবশ্যই মাথায় রেখে চলতে হবে। আর রান্নাঘরে যে জিনিসগুলো আপনার নিত্য প্রতিদিন লাগে সেই জিনিসগুলো আপনার একদম হাতের কাছে গুছিয়ে রেখে দেবেন। এতে করে রান্না করতে আপনার যেমন সুবিধা হবে, সময়টা কিন্তু একদম কম লাগবে, আর আপনার একটা বিরক্তি বা ভাবটাও কিন্তু একদমই থাকবে না। তাই রান্নাঘরের প্রত্যেকটা জিনিস যদি আপনি খুব হাতের কাছে সুন্দর করে গুছিয়ে রাখেন তাহলে কিন্তু দেখবেন অনায়াসে রান্নাটা হয়ে যাচ্ছে। তো নাস্তা খেয়ে ছেলে মেয়ে কিন্তু ভীষণ খুশি। তো এখন তো বরকে খুশি করার জন্য এই তো দুপুরে কিছু গরুর মাংস ছিল, সেটা দিয়ে কিন্তু এই যে প্রেশার কুকারে ঝরঝর করে একদম খিচুড়ি রান্না করে দিয়েছে। আসলে মানে আমার বর খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে। তো সবাইকে খুশি করাটাই কিন্তু একজন গৃহিণী বা একজন মায়ের আমি মনে করি বড় দায়িত্ব। ওই যে বললাম, সময় পরিবেশ পরিস্থিতি বুঝে সব কিছু করতে পারলে কিন্তু একজন গৃহিণীর খাতিরটা খাতিরটা নির্ভর করে। তো বাচ্চাদের জন্য বাচ্চাদের পছন্দের নাস্তা করে দিয়েছি, আর বরের জন্য এই তো খিচুড়ি, তার সঙ্গে একটা ডিম ভেজে করে নিলাম। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। আসলে সব কিছু রান্নার পরে কিন্তু কিচেনটা একদম ঝকঝকে রাখতে না ভীষণ ভালো লাগে। তো এখন কিচেনটা কিন্তু হালকা করে পরিষ্কার করে নেব, তাহলে দেখবেন সকালটা একদম খুব সুন্দরভাবে শুরু হয়।